হজরত ইয়াকুব আহায় এর বারো জন পুত্রের মধ্যে ইউসুফ আহ ছিলেন সবচেয়ে আদরের। একদিন ইউসুফ আহায় স্বপ্নে দেখলেন এগারোটি নক্ষত্র, সূর্য ও চন্দ্র তাকে সিজদা করছে। এই স্বপ্নের কথা তিনি তার পিতা ইয়াকুব আহাকে জানালে তিনি এর তাৎপর্য বুঝতে পারেন যে ইউসুফ আহায় ভবিষ্যতে এক মহান ব্যক্তিত্বে পরিণত হবেন এবং তার ভাইয়েরা ও পিতামাতা তার প্রতি সম্মান প্রদর্শন করবেন। ইয়াকুব আহায় এই স্বপ্নের কথা ভাইদের কাছে প্রকাশ করতে নিষেধ করেন, কারণ তিনি আশঙ্কা করেছিলেন তারা ঈর্ষান্বিত হয়ে ইউসুফের ক্ষতি করতে পারে। পিতার এই উদ্বেগ থেকেই ইউসুফের প্রতি তার গভীর ভালোবাসা প্রকাশ পায়। ভাইদের ষড়যন্ত্রে ইউসুফ আহা এক গভীর কূপে নিক্ষিপ্ত হন। সেই অন্ধকার নিঃসঙ্গ মুহূর্তেও ইউসুফ আহা আল্লাহর উপর ভরসা রাখেন। প্রচলিত আছে, কূপের মধ্যে একটি পাথরের উপর বসে তিনি দীর্ঘক্ষণ আল্লাহর কাছে ফরিয়াদ করতেন। একদিন এক বণিক দল সেই কূপের পাশ দিয়ে যাচ্ছিল। তারা পানি তোলার জন্য বালতি ফেললে ইউসুফ আহা সেই বালতি ধরে উপরে উঠে আসেন। বণিকরা তাকে ক্রীতদাস হিসেবে মিশরের বাজারে বিক্রি করে দেয়। মিশরের প্রভাবশালী আজিজ প্রধানমন্ত্রী ইউসুফ আহকে কিনে নেন এবং নিজ গৃহে নিয়ে যান। ইউসুফের সৌন্দর্য ও বুদ্ধিমত্তা খুব দ্রুত আজিজের দৃষ্টি আকর্ষণ করে। আজিজের স্ত্রী জুলেখা ছিলেন অপরূপ সুন্দরী ও প্রভাবশালী নারী। যখন জুলেখা প্রথম ইউসুফকে দেখেন, তার রূপে মুগ্ধ হয়ে যান। ইতিহাসে এমনও উল্লেখ পাওয়া যায় যে জুলেখা এর আগে স্বপ্নে ইউসুফের সৌন্দর্য দেখেছিলেন এবং তখন থেকেই তার প্রতি এক অদম্য আকর্ষণ অনুভব করতেন। যুবা বয়সে ইউসুফ আহের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। জুলেখা ধীরে ধীরে তার প্রতি দুর্বল হয়ে পড়েন এবং এক সময় তাকে কুপ্রস্তাব দেন। কোরআনে এই ঘটনার বিস্তারিত বিবরণ রয়েছে। জুলেখা দরজা বন্ধ করে ইউসুফকে নিজের কাছে আসার জন্য বলেন, কিন্তু ইউসুফ আহের সুনাম বুঝেলেন আল্লাহ ভীরু ও সৎ। তিনি তৎক্ষণাৎ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং দৌড়ে দরজার দিকে পালাতে চেষ্টা করেন। দরজার কাছে জুলেখার সাথে তার ধাক্কা লাগে এবং উভয়ের জামা ছিঁড়ে যায়। ঠিক সেই মুহূর্তে আজিজ ঘরে প্রবেশ করেন। জুলেখা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মিথ্যা অভিযোগ করেন যে ইউসুফ আ তার সাথে অসৎ উদ্দেশ্যে প্রবেশ করেছিলেন। তবে আল্লাহ তাআলা সত্য প্রকাশ করার জন্য এক অলৌকিক ব্যবস্থা করেন। কারো মতে সেখানে উপস্থিত এক ছোট্ট শিশু, মতান্তরে আজিজের বংশের একজন জ্ঞানী ব্যক্তি, সাক্ষ্য দেয় যে যদি ইউসুফের জামা সামনের দিক থেকে ছেঁড়া হয় তবে জুলেখাই সত্যবাদী, আর যদি পিছনের দিক থেকে ছেঁড়া হয় তবে ইউসুফ সত্যবাদী এবং জুলেখা মিথ্যাবাদী। দেখা যায় ইউসুফের জামা পিছনের দিক থেকে ছেঁড়া। এতে আজিজ বুঝতে পারেন যে জুলেখাই মিথ্যা বলছেন। এই ঘটনার পর সমাজের নারীরা জুলেখার সমালোচনা করতে শুরু করে। তাদের কটু কথা জুলেখার অহংকারে আঘাত করে। তিনি তাদের সামনে ইউসুফকে এনে তার সৌন্দর্যের ঝলক দেখান এবং স্বীকার করেন যে তিনি ইউসুফের প্রতি দুর্বল।
পরিস্থিতি আরও জটিল হলে আজিজ লোকনিন্দা থেকে বাঁচতে ইউসুফকে কারাগারে নিক্ষেপ করেন। কারাগারেও ইউসুফ আহা ধৈর্য ধরেন এবং আল্লাহর উপর অবিচল আস্থা রাখেন। তিনি তার জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে বন্দীদের মধ্যে ন্যায়বিচার ও সত্যের আলো ছড়ান। কারাগারে ইউসুফ আহা দুইজন বন্দির স্বপ্নের ব্যাখ্যা করে তাদের ভবিষ্যৎ সম্পর্কে নির্ভুল ভবিষ্যদ্বাণী করেন। এই ঘটনার খবর রাজার কানে পৌঁছায়। রাজা একটি অদ্ভুত স্বপ্ন দেখে উদ্বিগ্ন ছিলেন এবং তার ব্যাখ্যা জানার জন্য ব্যাকুল ছিলেন। অবশেষে ইউসুফ আহা কে কারাগার থেকে ডেকে পাঠানো হয়। ইউসুফ আহা রাজার স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেন এবং দুর্ভিক্ষের পূর্বাভাস দেন। ইউসুফের জ্ঞান ও প্রজ্ঞায় মুগ্ধ হয়ে রাজা তাকে মিশরের খাদ্যভাণ্ডারের দায়িত্ব দেন। ইউসুফ আহ দক্ষতার সাথে দুর্ভিক্ষ মোকাবেলা করেন এবং প্রচুর ধন সম্পদের মালিক হন। এক সময় দুর্ভিক্ষের কারণে ইউসুফের ভাইয়েরা খাদ্যশস্যের জন্য মিশরে আসেন এবং না চেনার কারণে ইউসুফকে চিনতে পারেন না। দীর্ঘ ঘটনার পর ইউসুফ আহ তার পরিচয় প্রকাশ করেন এবং ভাইদের ক্ষমা করে দেন। এদিকে জুলেখার অবস্থা শোচনীয় হয়ে পড়েছিল। সম্পদ ও ক্ষমতা হারানোর পর তিনি নিঃসঙ্গ ও দুর্বল হয়ে যান। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়, একসময় ইউসুফ আহ যখন রাজকীয় শোভাযাত্রা নিয়ে যাচ্ছিলেন, তখন পথের ধারে এক বৃদ্ধা ভিক্ষুককে দেখতে পান। সেই বৃদ্ধা ছিলেন জুলেখা। তার এই করুণ অবস্থা দেখে ইউসুফের হৃদয় দ্রবিত হয়। কোনো কোনো ইসলামিক বর্ণনায় উল্লেখ আছে যে ইউসুফ আহা জুলেখার প্রতি দয়া পরবশ হয়ে তাকে পুনরায় গ্রহণ করেন। আল্লাহর রহমতে জুলেখার যৌবন ফিরে আসে এবং তারা পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ ক্ষমাশীল এবং অনুতপ্ত ব্যক্তিকে তিনি নিরাশ করেন না। হজরত ইউসুফ আহে ও বিবি জুলেখার এই কাহিনী শুধু প্রেম ও প্রলোভনের গল্প নয়, বরং এটি ধৈর্য, ইন্টেগ্রিটি, আল্লাহর উপর বিশ্বাস এবং অনুশোচনার গুরুত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই গল্পের প্রতিটি অংশে আমাদের জন্য শিক্ষা রয়েছে, যা আমাদের জীবন পথে চলার জন্য পাথেয় হতে পারে। আল্লাহ আমাদের সকলকে এই কাহিনী থেকে শিক্ষা নেওয়ার এবং নিজেদের জীবনে তা বাস্তবায়নের তৌফিক দান করুন।